গাজীপুরে বকেয়া বেতনের দাবীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মহানগরের সাইনবোর্ড এলাকার শিরক অ্যাপারেল কারখানার শ্রমিকরা। আজ সকাল থেকে শ্রমিকরা তিন মাসের বকেয়া বেতনের দাবীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। এতে করে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। শ্রমিকরা জানায়, তিন মাসের বেতন বকেয়া রেখে কয়েকদিন আগে কারখানা বন্ধ করে দেয় মালিকপক্ষ। কয়েকদিন যাবৎ কারখানার সামনে আন্দোলন করলেও কর্তৃপক্ষের কোনো সাড়া না পেয়ে আজ মহাসড়ক অবরোধ করতে বাধ্য হয়েছে তারা। পরে পুলিশের আশ্বাসে মহাসড়ক থেকে সরে যান শ্রমিকরা।
নয় দফা দাবি নিয়ে গেছিলাম স্যারদের কাছে এবং তার মধ্যে প্রথম দফি দফা ছিল হচ্ছে আমাদের তিনজন স্যারের পদত্যাগ চাইছিলাম আমরা, আর বাকিগুলো সবগুলো ছিল স্কুলের উন্নতির জন্য যে কটা কাজ আমরা করতে পারি সেগুলোর বিষয়ে। তো স্যার আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন সেটা হচ্ছে আজকে আগামী রবিবার আমাদের মধ্যে থেকে তিন চারজন স্যারের সাথে ডিসি অফিসে যাবে এবং যে স্যারদের নাম আমরা বলছি তাদেরকে পদত্যাগ করানোর জন্য তিনি ব্যবস্থা নেবেন।
এই স্টুডেন্টের এই অনেকগুলি যৌক্তিক। আর পদত্যাগের ব্যাপারে যে কথাটা এসেছে, যেহেতু আমার গভর্নিং বডির এর এখন আমার আমি তাদের কন্ট্যাক্ট পাচ্ছি না, তারা একটু ইয়েতে আছে এই দেশের ক্রান্তিকালে, তাদের সাথে যোগাযোগ করে আমরা রোববার দিন এই ব্যাপারে আর আমাদের যে গাজীপুর জেলা শিক্ষা অফিস এবং আমাদের গাজীপুর জেলা শিক্ষা পরিবারের যে যিনি আমাদের কর্ণধার, মানে সরকারি জেলা প্রশাসক শিক্ষা এবং আইসিটি, ওনার আমি একটু কথা বলবো।